আবার আজকে চলে আসলাম। আসলে আমরা শর্ট ভিডিও করব না লং ভিডিও করব? দেখুন, আপনি যেটাতে ইন্টারেস্ট সেটাই করবেন। যদি আপনার মনে হয় যে লং ভিডিওটা আমার জন্যে আমি ভালো করতে পারি, তাহলে আপনি লং ভিডিওটি করবেন। আর যদি মনে হয় যে না, আমি শর্ট ভিডিওটাই বেশি ভালো করতে পারি, তাহলে আপনারা শর্ট ভিডিও করবেন। তবে যদি চ্যানেলটি নতুন হয় তাহলে লং ভিডিওর জন্যে প্রথম দিকে আপনি 3 মিনিটের উপরে, মানে 3 মিনিটের উপরে ভিডিওটি হতে হবে, এভাবে ছাড়ুন। ধীরে ধীরে আপনার লং ভিডিওটি আরও বড় করুন। তাহলে হবে কি, যখন আপনি 3 মিনিটের উপরে ভিডিওগুলো করবেন তখন কিন্তু অডিয়েন্স এবং আকর্ষণীয় ভিডিও হতে হবে, হ্যাঁ, আকর্ষণীয় ভিডিও হতে হবে, তখন কিন্তু অডিয়েন্স দেখা শুরু করবে। এবং 3 মিনিটের ভিডিওগুলো দেখতে দেখতে যখন আপনার ভিডিওর মূল থিম চলে আসবে, আকর্ষণটা পাবে, তখন কিন্তু আপনি যদি লং ভিডিও দেন, মানে ধীরে ধীরে আপনার ডিউরেশনটা বাড়াবেন। প্রথম দিকে আপনি 3 মিনিটের প্লাস ভিডিও দেওয়া শুরু করলেন, এরপরে আপনি 6 মিনিট প্লাস ভিডিও দেওয়া শুরু করলেন। এভাবে আপনি যে লং ভিডিও বা ব্লগ ভিডিও করবেন, ভিডিওগুলো যদি কন্ডিশন ভালো হয় তাহলে যাতে অডিয়েন্স প্রথমের দিকে শুরুতে আপনার যদি ইউটিউব চ্যানেলটা নতুন হয়ে থাকে তাহলে শুরুতে আপনি কি করবেন, লং ভিডিওটি 3 মিনিট প্লাস দেওয়ার চেষ্টা করবেন। তারপরে যখন আপনার অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখা শুরু করবে এবং সেই ভিডিওগুলো যাতে কন্টেন্টগুলো অনেক শিক্ষণীয় বা ফানি কমেডি টাইপ থাকে, তখন কিন্তু ধীরে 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 আপনার যদি ডিউরেশনটাও বাড়ান, তখন কিন্তু ওই অডিয়েন্সটা আপনার ভিডিও দেখার একটা আগ্রহ থাকবে এবং আপনি টাইমলি সেই ভিডিওগুলো আপলোড, যাতে অডিয়েন্সরা অপেক্ষায় থাকে যে ওই সময় এই ভিডিওটা আমি পাবো, টাইমলি ভিডিও দিতে হবে। তো ভিডিওগুলো সুন্দর কোয়ালিটি করার চেষ্টা করবেন এবং সাউন্ডটা ভালো থাকতে হবে। তাহলে হবে কি, অডিয়েন্স সেই ভিডিওগুলো আপনার দেখবে, ঠিক আছে। আপনার সাউন্ড কোয়ালিটি, আপনার ভিডিও কোয়ালিটির উপর ডিপেন্ড করে ইউটিউব অ্যালগোরিদম সেটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার একটা চেষ্টা করে। তাই আপনারা যখন কন্টেন্টগুলো তৈরি করবেন অবশ্যই মাথায় রাখবেন যে ভিডিও কন্টেন্টগুলো একটু কমেডি টাইপ বা ফানি টাইপ যাতে হয় এবং সেটা যাতে ক্লিয়ার হয় এবং সাউন্ডটা আরও ক্লিয়ার থাকে। সব কিছু ডিপেন্ড করবে আপনার ভিডিও কন্টেন্টের উপরে। তো কন্টেন্ট যত ভালো হবে তত অডিয়েন্স আপনার চ্যানেলের দিকে তাকায় থাকবে এবং টাইমলি যে সময়টায় আপনি ভিডিওগুলো আপলোড করেন সেই সময় ধরে ভিডিওগুলো দিতে থাকবেন। তাহলে কী হবে, অডিয়েন্স আপনার ভিডিও দেখার অপেক্ষায় থাকবে, ঠিক আছে? আর শর্ট ভিডিও অবশ্যই 15 সেকেন্ড বা 20 সেকেন্ডের মধ্যেই করবেন এবং সেখানে অবশ্যই চেষ্টা করবেন ওই কয়েক সেকেন্ডের মধ্যে আপনার যে মূল তথ্যটা দেওয়ার সেটা সেখানে দিয়ে দিবেন। তো এভাবেই কাজ করতে হবে। আর যারা নতুন চ্যানেল খুলতেছেন তারা কিন্তু অবশ্যই যদি লং ভিডিওর জন্য চ্যানেলটা খোলেন অবশ্যই তাহলে আপনারা কি করবেন, 3 মিনিট প্লাস ভিডিওগুলো আগে দেওয়া শুরু করবেন। যখন এবং কন্টেন্টটা অবশ্যই ভালো থাকতে হবে। আর যখন দেখবেন যে আপনার অডিয়েন্সরা আপনার ভিডিওতে আসছে, ভিডিও দেখছে, তখন আপনি আপনার ডিউরেশনটা একটু বাড়ায় দেন, যেমন 6 মিনিট করতে পারেন। এবার 6 মিনিট আবার কন্টেন্ট ভালো দিতে থাকেন। একটা সময় দেখা যাবে যে আপনি ভালো কন্টেন্ট দিতে দিতে আপনার অডিয়েন্স আপনার জন্য ওয়েট করবে এবং আপনার ভিডিওগুলো দেখার জন্য বসে থাকবে। তো তখন যদি আপনার লং ভিডিওগুলো দিতে থাকেন তখন কিন্তু আপনার ভিউজ বাড়বে, ভিউজ কমবে না। তো যারা নতুন খোলার মানে চিন্তা ভাবনায় আছেন বা করতেছেন তারা অবশ্যই প্রথমের দিকে 3 মিনিট প্লাস ভিডিওগুলো দেওয়া শুরু করবেন। আর শর্টসে যারা কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই 15-20 সেকেন্ডের মধ্যেই আপনার কন্টেন্টের যে বিষয়বস্তু সেটা তুলে ধরবেন। আর অবশ্যই কন্টেন্টটা একদম ফ্রেশ হতে হবে এবং ইউটিউবের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনে যাতে না পড়ে, যেমন কপিরাইট ক্লেম, তারপরে হচ্ছে এই যে এক্সট্রা মানে বিষয়গুলো থাকে এগুলো যাতে আপনারা সেই ইউটিউব চ্যানেলের মধ্যে না পড়ে সেই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো বিষয়টা হচ্ছে যে আপনি যে কন্টেন্টটা তৈরি করবেন অবশ্যই আপনার নিজস্ব চিন্তা ভাবনার মধ্য দিয়েই যে কন্টেন্টটা হয় সেটা তৈরি করবেন। আপনার নিজস্ব ভয়েস সেখানে ইউজ করতে পারেন যাতে কপিরাইট ক্লেম আপনার না আসে। কপিরাইট ক্লেম ঠিক করা যাবে, কিন্তু কপিরাইট ক্লেম শুরুতে যদি আপনি খান তখন কিন্তু আপনার মনিটাইজেশন পাওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে। তাই যাতে কপিরাইট ক্লেম না আসে সেদিকেও আপনাদের নজর রাখতে হবে। আর লাইভ করলে অডিয়েন্স বাড়ে, তো লাইভ আপনারা করতে পারেন। তো আর একটা বিষয় হচ্ছে যে যারা আমার চ্যানেলে নতুন আসতেছেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন যে আপনারা কোথায় থেকে দেখছেন, আর কি কি বিষয়ে আপনাদের সমস্যা আছে সেটা আমাকে কমেন্ট করে বললে আমি হয়তোবা চেষ্টা করব আপনাদেরকে সলভ করে দেওয়ার জন্য। কিন্তু কমেন্ট করবেন যে কোথা থেকে দেখছেন আমার এই লাইভ অনুষ্ঠানটা। আর অবশ্যই ভিডিও কন্টেন্ট নিজের মেধা দিয়ে তৈরি করবেন। আর বর্তমান ইউটিউব প্ল্যাটফর্মে যে গাইডলাইন্সগুলো আছে সেগুলো অবশ্যই মানে ফলো করবেন এবং সেই গাইডলাইন মেনে চলার চেষ্টা করবেন, যাতে আপনার কোনো ধরনের কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে স্ট্রাইক না আসে, কপিরাইট ক্লেম না হয়। MD Junayed Hasan said hi hi hi. আপনি ভাইয়া কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন। এমডি জুনায়েদ আহমেদ, জুনায়েদ হাসান ভাই। তো যেটা বলছিলাম, কন্টেন্ট এবং সাউন্ড দুটোই ফ্রেশ রাখতে হবে। আর আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কি যাচ্ছে না একটু কমেন্ট করে জানাবেন। আসলে আমার ঘুম পাচ্ছে অনেক, আসলে আজকে আমার শরীরটা বেশ মানে ভালো না, তারপরে একটু লাইভে আসলাম, হয়তো বেশিক্ষণ থাকবো না, আমি দ্রুত চলে যাব। তো যারা আমার ভিডিওটি দেখছেন এবং কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি যায়। এবং আমার ভিডিও যেগুলো আছে সবগুলো একটু দেখবেন, দেখে একটু মতামত দিবেন। আর আমার ভিডিওটা হয়তোবা ফ্রেশ আসছে না এখন, কারণ আমি নর্মাল ফোন ইউজ করে ভিডিওগুলো তৈরি করতেছি, সাউন্ডের হয়তোবা ওই ক্লিয়ারটা আসতেছে না। তবে আমি যেটা বলি, যারা নতুন শুরু করতেছেন কাজ, তারা অবশ্যই আপনার কি বলে কন্টেন্ট অনেক ভালো করবেন এবং সাউন্ড কোয়ালিটিটাও অনেক বাড়ায় নেবেন, ঠিক আছে? তাহলে ইউটিউব যে অ্যালগোরিদম আছে সেটা অটোমেটিক আপনার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। আর ইউটিউবে একে অপরকে সাথে যুক্ত আমরা যদি না থাকি, তাহলে আমরা একে অপরকে যদি সাপোর্ট না করি তাহলে আমরা আগাইতে পারবো না। বর্তমান ইউটিউব যে বিষয়বস্তুগুলো নিয়ে কথা বলতেছে খুব হাই, তো এগুলো পূরণ করতে গেলে আমাদের একে অপরকে সহযোগিতার প্রয়োজন আছে। যেটা আমি জানবো সেটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আবার আপনারাও যদি জেনে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, আপনি যেটা বলতেছেন এই জায়গাটায় এইভাবে করতে হবে। তো আমরা একে অপরকে যদি গাইড করি অবশ্যই আমরা একদিন এখান থেকে সাকসেস হব। তো আশা করব যে আপনারা আমার কথাগুলো শুনছেন এবং অবশ্যই আমার কথা না, আপনারা ইউটিউব গাইডলাইনের কথা মেনে চলবেন। আপনারা ইউটিউব গাইডলাইন দেখবেন, দেখে শুনে কাজ করবেন, যাতে আপনাদের কোনো ধরনের সমস্যা হতে না পারে, মনিটাইজেশনে যাতে কোনো ধরনের সমস্যা না আসে। অবশ্যই আপনারা ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করবেন। ঘুম পাচ্ছে, আসলে আমি অসুস্থ, ওষুধ খেয়েছি তাই আমার ঘুম পাচ্ছে। যারা নতুন আসতেছেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। কারণ আপনাদের একটা, আমরা যে কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি তার অর্থ হচ্ছে আপনারা যদি আমাদেরকে রিয়াকশান না দেন, কিছু না বলেন, তাহলে কিন্তু আমরা মোটিভেট হই না। আর আপনারা যখন কমেন্টে কিছু বলে যান সেটার উপরে আমাদের তখন একটা টার্গেট আসে যে না, আমাদেরকে এভাবে করতে হবে, অডিয়েন্স এটা এইভাবে চাচ্ছে। হ্যাঁ, তাই কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে হবে না।
তো বন্ধুরা, আমি লাইভটা থেকে বের হয়ে যাচ্ছি, না থেকেই যাই আর একটু। লা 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 লা। তো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি আপনাদের মিলন। সবাইকে টাটা।